আমাদের সর্বপ্রথম তাকওয়া সম্পর্কে জানার দরকার আছে। তাকওয়ার তিনটি স্তর আছে। তাকওয়া সম্পর্কে সর্বপ্রথম আমাদের কি জানার দরকার আছে, হ্যাঁ, যে তাকওয়ার তিনটি স্তর আছে। সবচেয়ে নিম্ন ধরনের তাকওয়া হলো কি? শিরককে বর্জন করা। মধ্যবিত্ত যে মধ্যবিত্ত তাকওয়া হলো কি? যাবতীয় যাবতীয় কাবিরা গুনাহকে বর্জন করা। আর পূর্ণাঙ্গ তাকওয়া হলো কি? নিজের সর্বশক্তি ব্যয় করে আল্লাহর আদেশ নিষেধের উপরে আমল করা। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এই তৃতীয় স্তরে পূর্ণাঙ্গ তাকওয়া ধারণ করার নির্দেশ দিয়েছে। তাই এই সম্পর্কে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি বলেন যে এই আয়াতে হাক্কা তুকাতি এই কথার ব্যাখ্যায় বলেছেন, মনে রাখবেন এই হলো নিজের সর্বশক্তি ব্যয় করা, আল্লাহর আল্লাহর আদেশ নির্দেশ পালন করা, আর এ ব্যাপারে কাহারও কোনো তিরস্কারের পরোয়া না করা। আমরা অনেকেই এমন মনে করি যে লোকে কি বলবে, এই ভয়ে আমরা অনেক আল্লাহর নির্দেশিত এবং আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করে থাকি, আল্লাহর হুকুম আহকাম আমরা অমান্য করে থাকি এই ভয়ে যে আল্লাহর ইসলামিক বিধি বিধান আমরা বিধর্মীদের প্রথা আমরা অনেকেই পালন করে চলি, এই ভয়ে যে এটা না করলে লোকে কি বলবে। মনে রাখবেন, এইভাবে মানুষের তিরস্কারের ভয় করা ইসলামের ইমানি একটা দুর্বলের পরিচয়, ইমানি একটা দুর্বলের পরিচয়। তো এই মিশকাত শরীফের হাদিসে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মনের খায়েশ আমার শরীয়তের অনুগত না হবে। তাহলে আল্লাহ তাআলাকে কোরআনের থেকে বেশি ভালোবাসতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের থেকে বেশি ভালোবাসতে হবে। এবং আমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি, অন্যজনকে জানার সুযোগ করে।